আজকে আমি তোমাদের শোনাব সরবিন্দু বন্দ্যোপাধ্যায়ের লেখা শালিবাহন আজকের গল্পটা কিন্তু আমার বেশ লেগেছে বেশ মজার দেখো তোমরাও শোনো কেমন লাগে একটু জানিও তো চলো শুরু করা যাক শালিবাহনের আসল নামটা কি ছিল ভুলিয়া গিয়াছি বোধ করি ধীরেন সুরেন গোছেরি কিছু একটা হইবে গত বিশ বছর ধরিয়া ক্রমাগত নিজেকে ওই নামে সম্মতিত হইতে শুনিয়া তাহার নিজেরও সম্ভবত পিতৃদত্ত নামটা বিস্মরণ হইয়াছিল আশ্চর্য নয় একেবারে নেলাকাবলা না হইলেও শালিবাহনের মতো গোবেচারী সদা বিকশিত দন্ত নিরীহ মানুষ সচরাচর দেখা যায় না আমাদের বিরাট বন্ধুগোষ্ঠীর মধ্যে সকলেই তাকে তাহাকে ভরে ভালোবাসিতাম আমাদের উপহাস পরিহাসে সে ছিল পরম সহিষ্ণু লক্ষ্যস্থল বছর কুড়ি আগে শালিবাহনের প্রথম বিবাহ হইয়াছিল বিবাহ করিয়াই সে শ্বশুর পরিবারের সঙ্গে বেবাগ মিশিয়া গেল প্রায় ছোট ছোট শালিদের সঙ্গে লইয়া পার্কে বেড়াইতে যাইত একটি শালীর বয়স আট নয় বছর বাকি দুটি একেবারে কচি আমাদের মধ্যে কেহ একজন একবার শালিবাহনকে কোচার খুঁট দিয়া কচি শালি নাক মুছাইয়া দিতে দেখিয়া ফেলিয়াছিল কথাটা তৎক্ষণাৎ বন্ধু সমাজে রাষ্ট্র হইয়া গেল এবং তাহার অনিবার্য ফল দাঁড়াইল তাহার শালীবাহন খেতাব শালিবাহনের শ্বশুর গুণময় বাবু যে একজন অতি কুটবুদ্ধি লোক ছিলেন তাহার প্রথম প্রমাণ যে জ্যেষ্ঠা কন্যার বিবাহের পরই তিনি জামাতার হাতে সংসার তুলিয়া দিয়া পরম আরামে তামাক টানিতে লাগিলেন শালিবাহনের। তখন চাকরি করিতে আরম্ভ করিয়াছে দন্ত বিকশিত করিয়া শ্বশুর এবং তাহার চারিটি কন্যার ভার সে গ্রহণ করিল এইভাবে বছর পাঁচে কাটিয়া গেল শালিবাহন খুশি গুণময় বাবু খুশি শালিকারাও খুশি এক কথায় সকলেই খুশি কাহারও মনে কোনো দুঃখ নাই এমন সময় শালিবাহনের জীবনের প্রথম ট্র্যাজেডি দেখা দিল তাহার স্ত্রী সহসা মারা গেল শালীবাহন একে ভালো মানুষ তাই পত্নীর বড়ই অনুরক্ত হইয়া পড়িয়াছিল এই ঘটনায় সে একেবারে মুহ্যমান হইয়া পড়িল তাহার দাঁতের হাসি কেমন যেন ফ্যাকাসে হইয়া গেল রুক্ষ মাথায় অপরিচ্ছন্ন বেশে এখানে সেখানে সে ঘুরিয়া বেড়াইতে লাগিল একদিন আমাদের আড্ডায় বসিয়া স্ত্রীর শেষ রোগের কথা বলিতে বলিতে বেচারি একেবারে কাঁদিয়া ফেলিল সুধাংশু আমাদের মধ্যে কুমার ব্রহ্মচারী বিবাহ করে নাই সে সহানুভূতি প্রকাশ করিয়া বলিল কি আর করবে শালিবাহন দুঃখ করে লাভ নেই কথাই বলে ভাগ্যবানের বউ মরে আর অভাগার ঘোড়া তুমি দেখে শুনে আরেকটি বিবাহ করে ফেলো চোখ মুছিয়া শালিবাহন বলিল উম আরও সব ভালো লাগে না ভাই অফিসে যায় তাও যেন মনে হয় কার জন্য শালিবাহনের উদাসীনতা এতদূর গড়াইল যে সে শালিদের পর্যন্ত অবহেলা করিতে লাগিল দেখিয়া শুনিয়া গুণময় বাবু অতিশয় শঙ্কিত হইয়া উঠিলেন এদিকে শালিবাহনের মেজ শালিটি উপযুক্ত হইয়া উঠিয়াছিল গুণময় বাবু তাহার বিবাহ দিতে পারিতেছিলেন না কারণ কন্যার বিবাহ দিবার পক্ষে যে বস্তুটি অপরিহার্য তাহা গুণময় বাবুর ছিল না তিনি কয়েক ছিলিম তামাক পোড়াইয়া শালিবাহনকে সংসারের অনিত্যতা ও সংসারী মানুষের সর্ব অবস্থায় গৃহধর্ম রূপ মহাকর্তব্য সম্বন্ধে জ্ঞান গরিষ্ঠ উপদেশ দিতে আরম্ভ করিলেন বৎসর ঘুরিবার পূর্বেই মেজ শালির সহিত শালীবাহনের বিবাহ হইয়া গেল আবার সকলেই খুশি শালিবাহনের বিকশিত দন্তে পূর্বতন হাসি দেখা দিল বিবাহের বছর খানিকের মধ্যে সে দিব্য মোটা হইয়া উঠিতে লাগিল আমাদের বন্ধু বন্ধুসভার সিদ্ধান্ত হইল এত দিনে শালিবাহনের গায়ে বিয়ের জল লাগিয়াছে তারপর একটি একটি করিয়া বছর কাটিয়া চলিল পিছু ফিরিয়া তাকাইবার সময় নাই আশেপাশে তাকাইবারও সময় কম স্রোতে ভাসিয়া চলিয়াছি যে স্রোতে প্রথম যৌবনে খেলার ছলে সাঁতার কাটিয়া স্রোত তোলপাড় করিতাম তাহাতে নাকানি চোবানি খাইতেছি কখনো বা অতি কষ্টে নাক জাগাইয়া রাখিয়াছি গোষ্ঠীর অনেকেই কে কোথায় ছিটকাইয়া পড়িয়াছে দশ বছর আগে যাহারা হৃদয়ের কাছাকাছি ছিল আজ আর তাহারা কোথায় শালীবাহন কিন্তু বেপুল বিক্রমে সাঁতার কাটিয়া চলিয়াছে তাহার গণ্ড আরও স্ফীত হইয়াছে আর প্রসারিত হওয়া অসম্ভব তাই পূর্ববত আছে দশ বছর তাহার মনকে যেন স্পর্শ করিতে পারে নাই কিন্তু যে নিয়মে গাছের কাঁচা ফল পাকে সেই নিয়মে তাহার কচি শালি দুটিও পাকিয়া উঠিয়াছে শালিবাহন চাকুরি করিয়া যে টাকা উপার্জন করে তাহাতে শ্বশুর পরিবারের ভরণ পোষণ চলে কিন্তু শালিদের সুপাত্রে ন্যস্ত করা চলে না তাহারা লম্বদয়া চান্দ্রসি লেখার ন্যায় দিনে দিনে পরিবর্ধমানা হইতে লাগিল অনুরা কন্যা দুটির বয়স যখন যথাক্রমে উনিশ এবং কুড়ি সেই সময় কূটবুদ্ধি গুণময় বাবু একটা মস্ত চাল চালিলেন তিনি হঠাৎ শালিবাহনকে কোনোরূপ নোটিশ না দিয়া মরিয়া গেলেন শালিবাহনের জীবন এরিয়া দ্বিতীয় ট্র্যাজেডি শালি দুটি তাহার তো ছিলই এখন আরও চাপিয়া বসিল শালিদের বিবাহ দিবার দায়িত্ব যতদিন শ্বশুরের সঙ্গে ভাগাভাগি ছিল ততদিন শালিবাহন বিশেষ গা করে নাই কিন্তু এখন সে উঠিয়া পড়িয়া লাগিয়া গেল দন্ত বিকাশ করিয়া দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরিতে নলিনাক্ষ সম্প্রতি বিপত্তিক হইয়াছিল তাহার বাড়িতে গিয়া ধর্ণা দিল আমার বাড়িতেও ঘন ঘন যাতায়াত আরম্ভ করিল আমার একটি অবিবাহিত ছোট ভাই আছে লক্ষ্য তাহার উপর কিন্তু কিছুতেই কিছু ফল হইল না শালিবাহনের শালীদের বিনা পারিশ্রমিকে তাহার স্কন্ধ হইতে নামাইয়া নিজ কন্দে বহন করিতে কেহ রাজি নয় শালিবাহনের হাসি ক্রমশ নিস্তেজ হইয়া আসিতে লাগিল তাহার গোফের চুল দু একটি পাকিয়া গেল বুঝিলাম সংসার স্রোত এতদিনে তাহাকেও কাবু করিয়া আনিয়াছে একদিন আমার বৈঠকখানায় তাহাকে কিছু সদুপদেশ দিলাম দেখ শালিবাহন ও সব ধান্দা ছেড়ে দাও টাকা থাকলে মেয়ে না থাকলেও তার বিয়ে দেয়া যায় কিন্তু মেয়ে থাকলে আর টাকা না থাকলে বিয়ে দেওয়া যায় না এই সহজ কথাটা বুঝে নাও আজকাল কত মাইনে পাচ্ছ সে বলল পঁচাত্তর হুম কিছু বাঁচিয়েছো কত থেকে বাঁচাবো ভাই খেতে পড়তে কুলোই না তার উপর বাড়ি ভাড়া আছে শ্বশুর যতদিন বেঁচেছিলেন তিনি তবু সতেরো টাকা করে পেনশন পেতেন কিন্তু এখন আমরা চারটি প্রাণী আর সম্বলের মধ্যে ওই পঁচাত্তর টাকা ভাগ্যে ছেলেপুলে ছেলে পুলে হয়নি তাই কোনো রকমে চলে যাচ্ছে বুঝতেই তো পারছ বুঝেছি বিয়ে দেবার আশা ছেড়ে দাও তোমার শালীরা এমন কিছু সুন্দরী নয় যে বিনা পণে কেউ নেবে আজকাল অনেক মেয়ে স্কুল হয়েছে দেখে শুনে তাদের মাস্টার নিয়ে করে দাও কিন্তু ভাই লেখা পড়াও তো তারা এমন কিছু শেখে নিজে স্কুলে শেখাতে পারে রামায়ণ মহাভারতটা পড়তে পারে এই পর্যন্ত বিদ্যে কি করি বল বলিয়া অসহায় ভাবে আমার পানে তাকাইয়া রইলো বড়ো বিরক্তি বোধ হইল অদের বলিলাম তবে আর কি করবে শালি দুটিকে কাঁধে করে নিয়ে বসে থাকো বিয়ে ওদের হবে না আমি লিখে পড়ে দিলুম আর আমার ভাইয়ের কথা যে বলছো জানো তো সে ভালো ছেলে ইউনিভার্সিটিতে ভালো রেজাল্ট করেছে তার ইচ্ছে বিলেত যায় কিন্তু আমার এমন টাকা নেই যে তাকে বিলেত পাঠায় শ্বশুরের পয়সায় সে যাতে বিলেত যেতে পারে সে চেষ্টা আমার করা উচিত নয় কি তুমি বলো শালিবাহন কিছুক্ষণ চুপ করিয়া বসিয়া রহিল তারপর পাংশু হাসিয়া বলিল হ্যাঁ ঠিক কথা আচ্ছা ভাই আজ হলে উঠি বলিয়া আস্তে আস্তে উঠিয়া চলিয়া গেল তারপর মাস ছয়েক আর তাহার দেখা পাইলাম না খবর পাইতাম সে এখনো আশা ছাড়ে নাই এখানে ওখানে শালীদের জন্য চেষ্টা করিতেছে এইবার শালীবাহনের জীবনে তৃতীয় ট্র্যাজেডি একদিন শুনিলাম তাহার দ্বিতীয় পক্ষের স্ত্রীটিও মারা গিয়াছে তাহার জন্য মনে একটা বেদনা অনুভব করিলাম পৃথিবীতে যে যত ভালো মানুষ শাস্তিকে তাহাকে সবচেয়ে বেশি সহিতে হয় সেদিন তাহার প্রতি রূঢ় ব্যবহার করিয়াছিলাম স্মরণ করিয়া একটু অনুতাপ হইল তারপর আরও কাটিয়া গেল শালিবাহনের সহিত দেখা সাক্ষাৎ নাই তাহার খবরও পাই না পুরাতন পরিচিতিদের সংসর্গে সে আর আসে না নলিনাক্ষের আশাও ছাড়িয়াছে অবশেষে পূজার সময় কলেজ স্ট্রিটের একটি বড় কাপড়ের দোকানে হঠাৎ শালিবাহনের সঙ্গে দেখা হইয়া গেল আশ্চর্য হইয়া দেখিলাম তাহার মুখে সেই পুরাতন বিকশিত দন্ত হাসি ফিরিয়া আসিয়াছে সানন্দে তাহার পিঠ চাপড়াইয়া বলিলাম আরে শালিবাহন কেমন আছো শালিবাহন এক জোড়া সস্তা সিল্কের জংলা শাড়ি দেখিতেছিল সরিয়া রাখিয়া হাসি মুখে বলিল ভালো আছি ভাই তারপর তোমাদের শালিদের খবর কি বিয়ে হলো সলজ্জভাবে শালিবাহন বলিল হ্যাঁ ভাই হয়েছে মানে আমি তাদের বিয়ে করেছি স্তম্ভিত হইয়া গেলাম বলো কি দুজনকে হ্যাঁ ভাই দুজনকেই কি করি বলো কোথায় ফেলি ওদের পয়সা নেই পাত্র তো আর পেলুম না স্ত্রীও মারা গেলেন তাই শেষ পর্যন্ত আমি আবার তাহার পিঠ ঠুকিয়া দেয়া বলিলাম খাসা করেছ বাহাদুর লোক বটে তুমি শালিবাহন স্মিত মুখে নীরব হইয়া রহিল আমি বলিলাম যাক মোটের উপর ভালোই আছো তাহলে অন্তত দায় থেকে তো উদ্ধার পেয়েছ তা তোমার শালিরা কোনো আপত্তি করলে না আজকালকার মেয়ে শালিবাহন বলিল না না আপত্তি করেনি আর উঠলেই বা উপায় কি ছিল বলো স্ত্রী মারা গেলেন বাড়িতে আর দ্বিতীয় লোক নেই আমি আর ওরা ভালো দেখায় না ওরা সমর্থ হয়েছে বুঝলে না কাজেই আমি সজোরে হাসিয়া উঠিলাম তা বটে যাক শ্বশুরকন্যার কন্যার কোনোটিকেই আর বাদ দিলে না সাবাস শালিবাহন শালিবাহন চোখ টিপিয়া খাটো গলায় বলিল আরে আসতে ওরা রয়েছে চমকিয়া ফিরিয়া দেখিলাম অদূরে দাঁড়াইয়া তাহার যুবতী দুইটি স্ত্রী কাপড় পছন্দ করিতেছিল লক্ষ্য করি নাই এখন এক যোগে তীক্ষ্ণ তীব্র দৃষ্টিতে আমার পানে তাহারা তাকাইয়া আছে থতমত খাইয়া গেলাম শালিবাহন স্ত্রীদের লইয়া পূজার বাজার করিতে আসিয়াছে লজ্জায় অস্পষ্ট স্বরে শালিবাহনকে আমার বাড়িতে একদিন যাইতে বলিয়া তাড়াতাড়ি দোকান হইতে বাহির হইয়া গেলাম পথে যাইতে যাইতে যুবতী দুটির চোখের সেই দৃষ্টি আমাকে বিদ্ধ করিতে লাগিল ভৎসনা আর অভিমান সত্যই তো ইয়া হাসি তামাশা করিবার আমার কি অধিকার আছে মনে হইতে লাগিল ওই ভৎসনা আর অভিমানের সমস্তটাই আমার প্রাপ্য কিন্তু সে যাই হোক শালীবাহনের শালি দুটি দেখিতে নেহাত মন্দ নয় শালীবাহনকে ভাগ্যবান পুরুষ বলিতে হইবে গল্পটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও